কারণ এই পোশাকগুলি সেলাই করছে যে অর্ডারটা দিছে সে কোনো টাকা দেয় নাই, সে আরও আমাদেরকে আসি ভয় লাগাইছে।
পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র এক বাহিনীর নাম কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ। এদের বিরুদ্ধে ব্যাংক ডাকাতি, চাঁদাবাজি, গুম, খুনসহ ব্যাপক অভিযোগ রয়েছে। শুধু তাই না, পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি, বান্দরবন ও খাগড়াছড়িতে ত্রাসের সৃষ্টি করেছে এই বাহিনীরা। এবার সেই বাহিনীর 47,000 পোশাক চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সবশেষ নগরের পাহাড়তলী নূর ফ্যাশন নামক একটি গার্মেন্টস থেকে 15,000 পোশাক উদ্ধার করা হয়েছে। ইউনিফর্মগুলো কিভাবে তৈরি করা হয়েছে তা জানিয়েছে এখানকার পোশাক শ্রমিকরা।
কিরকম ভয় লাগাইছে যে অর্ডারটা দিছে আমার এই পোশাক অনেক দাম, অনেক দাম, এই পোশাক আমার নষ্ট করা যাবে না, এই পোশাক আমার 100% কোয়ালিটি দিয়ে সেলাই করতে হবে। আমাদেরকে ভয় লাগাইছে, আমরা ভয় পাই নাই, কেন ভয় পাবো? ও মাল আমরা সেলাই করে দিব, ও ওকে হলে মাল নিবে, ওকে না হলে মাল নিবে না।
আচ্ছা, দেশের সাথে যে আপনারাও বেইমানি করছেন এটা জানেন নাকি?
আমরা কেন মানে আমরা তো জানি না, আমরা সেলাই করছি, আমরা জানি না।
জানলে করতেন?
হ্যাঁ, জানলে করতাম না, জানলে আমরা করতাম না এটা, কারণ আমরা হারাম খাওয়ার অভ্যাস আমাদের নাই।
জানলে করতেন?
এখন এই যে এটা যে জঙ্গি বাহিনীর কাজ, এটাও আমরা জানি না। আমরা তো শুধু বডি সিলাইতেছি, যে কারণ এটা আরেক ফ্যাক্টরি থেকে মালটা অল্প কিছু অর্ডার আমাদেরকে দেয়, আমরা এটা সেলাই করি, বুঝছেন? এখন তো আমরা মালিকও জানে না, আমরাও জানি না। যখন মালটা প্রায় শেষের দিকে, তখন মানে আমরা মালিকের টাকার জন্য গেছে, আমাদেরকে তারিখ দিতেছে, অত তারিখে দিমু, অত তারিখে দিমু, বেতন স্যালারি পাইতেছে না, যাই ওখানে 2 দিন বসেছিল। আমরা তো জানি না ভাই এটা যে জঙ্গির পোশাক না আর আর্মির পোশাক না পুলিশের পোশাক, আমরা তো সাধারণ মানুষ, গার্মেন্টসের কাজ করি।
আমরা গত 18 তারিখ থেকে এই সবুজ পোশাকটা সেলাই করতেছি। হ্যাঁ, তো আমাদের মালিকে 18 তারিখ থেকে, গত মাসের 18 তারিখ থেকে এই সবুজ পোশাকটা সেলাই করতেছি। প্রায় সেলাই করার শেষের দিকে ওনারা আমাদেরকে কোনো টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না। তো এই মেয়েদের থেকে টাকা লাগবে না, সবগুলো কন্ট্রাক্টের মেয়ে ডেলি টাকা ডেলি বেতন পায়, একটা মেয়ে টাকা পায় নাই। তো মেয়েরা চলবে কিভাবে? মেয়েরা চলতে পারতেছে না, মেয়েদের কান্দা কাঁদে উঠে গেছে। তো এখন এর ভিতরে ওরা টাকা দিচ্ছে না। তো এই কালকে পুলিশ আসে অন্তরে স্যারেরে নিয়ে গেছে। আমাদের কোনো সন্দেহ হয়নি, একই কালার হলে আমরা তো সবসময় পোশাক সিলাই, আমাদের ভিতরে আজ গত 30 বছর হলে আমরা গার্মেন্টস করি, আমাদের তো এরকম কখনো হয় নাই এরকম।
গত 27শে মে মঙ্গলবার রাতে অভিযান পরিচালনা করে পাহাড়তলী থানাধীন নূর ফ্যাশন গার্মেন্টস থেকে এই পোশাক উদ্ধার করা হয়। এর আগে বাইজিদ রিংভো অ্যাপারেলস নামক একটি প্রতিষ্ঠান থেকে প্রায় 20,000 পোশাক উদ্ধার করা হয়েছিল। গত 17ই মে প্রথমে প্রতিষ্ঠানটির একটি কাভার্ড ভ্যান থেকে 11,000 পোশাক উদ্ধার করা হয়। এভাবেই চট্টগ্রামে মোট 47,000 পোশাক উদ্ধার করা গেছে। এ ঘটনায় রেইনবো অ্যাপারেলসের মালিককে গ্রেফতার করা হয়েছে বলে জানা যায়। যদিও এ ঘটনায় এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি পুলিশ বা কোনো সংস্থা। এদিকে এক মাস যাবৎ এই পোশাক তৈরি করে এখনও কোনো পারিশ্রমিক পায়নি পোশাক শ্রমিকরা।